আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো চলে আসলাম এই মুহূর্তের আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামীকাল উনত্রিশে মে দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার, আর মাত্র কয়েক ঘন্টা, এরপরেই তীব্র বেগে উপকূলে আঘাত হানতে চলেছে অতি প্রবল শক্তিশালী নিম্নচাপ। লণ্ডভণ্ড হতে পারে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের উপকূলীয় অঞ্চল। সমুদ্র বন্দরে জারি হতে পারে পাঁচ থেকে ছয় নম্বর বিপদ সংকেত। এদিকে পরবর্তী বাহাত্তর ঘন্টায় দেশের আট বিভাগের চৌষট্টি জেলাতেই একটানা ভারী থেকে অতি ভারী বর্ষণের দুঃসংবাদ আবহাওয়া অফিসের। ভারী বর্ষণের ফলে উত্তর পূর্বাঞ্চলের রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগ সহ চট্টগ্রামের ফেনী ও কুমিল্লায় ভয়াবহ বন্যার আশঙ্কা। পাশাপাশি পাহাড়ি অঞ্চলের ভূমিধসের বিশেষ সতর্কতা আবহাওয়া অধিদপ্তরের। এদিকে দেশের মধ্যে প্রবেশ করতে শুরু করে দিয়েছে নিম্নচাপের মেঘমালা। আজ রাতেই বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলাসহ ভারতের পশ্চিমবঙ্গের একাধিক জায়গার উপরে বৃষ্টিসহ বজ্রপাতের আশঙ্কা রয়েছে, এমনটাই জানাচ্ছে বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া অফিস। তো প্রিয় দর্শক, আজ এবং আগামীকাল রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগ সহ ভারতের কলকাতার পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন কোন জেলাগুলিতে আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে জানিয়ে দেব। সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে আমাদের ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে সরাসরি চলে আসলাম ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল রাডারের উপগ্রহ চিত্রে। এখনকার পরিস্থিতি অনুযায়ী দেখা যাচ্ছে বঙ্গোপসাগর পুরোপুরি নিম্নচাপের মেঘে ঢাকা রয়েছে। একটি সুস্পষ্ট নিম্নচাপ ইতিমধ্যে বঙ্গোপসাগরে আজ দুপুর বারোটার দিকে তৈরি হয়ে গেছে। আজ রাত বারোটার মধ্যে নিম্নচাপের অগ্রভাগের প্রভাব উপকূলীয় অঞ্চলগুলোতে পড়তে শুরু করে দিতে পারে। ইতিমধ্যেই বরিশাল, চট্টগ্রাম বিভাগের উপকূলীয় অঞ্চলে ভারী বৃষ্টিপাত সকালের পর থেকে হতে দেখা গেছে। এছাড়া আবহাওয়া অধিদপ্তর থেকে সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত জারি করা হয়েছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে সিলেট বিভাগ থেকে শুরু করে ভারতের ত্রিপুরা রাজ্য হতে প্রত্যেকটা অঞ্চলের আকাশ পুরোপুরি নিম্নচাপের মেঘে ঢাকা রয়েছে। পরবর্তী সময়ে আরও ঘনঘটা হয়ে যাবে এই মেঘগুলো এবং ভারী বর্ষণ সিলেট বিভাগের দিকে শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি একটু রাডার থেকে ম্যাপটা জুম করে নিই তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে এল লেখা রয়েছে এই স্থানেই নিম্নচাপের মেন সেন্টার পয়েন্ট রয়েছে। আগামী দশ থেকে বারো ঘন্টার মধ্যেই নিম্নচাপটি মেন সেন্টার পয়েন্ট একেবারে উপকূল ঘেঁষে অবস্থান করতে পারে। নিম্নচাপের ভারী মেঘমালা এই মুহূর্তে চট্টগ্রামের কক্সবাজার, টেকনাফ, মহেশখালী থেকে শুরু করে সেন্ট মার্টিন, থানচি, আলীকদম, বাঁশখালী, বান্দরবন, চকরিয়া, রাজস্থলী, রাওয়ানছড়ি, বিলাইছড়ি, রাঙামাটি, হাটহাজারী, ফটিকছড়ি, এদিকে লংগদু, দীঘিনালা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর এই অঞ্চলগুলো সহকারে বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী জেলার উপর দিয়ে এই মেঘের ব্যাপক ঘনঘটা রয়েছে। আজ রাতের মধ্যেই অতি ভারী বর্ষণ থাকতে পারে চট্টগ্রাম ও বরিশাল বিভাগের প্রত্যেকটা জেলার ওপর দিয়েই, এমনটাই পূর্বাভাসে জানাচ্ছেন আবহাওয়াবিদরা। পাশাপাশি এই মুহূর্তে খুলনা বিভাগেরও সাতক্ষীরা, খুলনা, মংলা, বাগেরহাট, নড়াইল জেলা, এদিকে পাবনা থেকে শুরু করে ভেড়া, ভাঙ্গুড়া, সিংড়া, নাটোর এই অঞ্চলগুলো সহকারে ঢাকা বিভাগের কিশোরগঞ্জ, নরসিংদী, কাপাসিয়া, কটিয়াদির আশেপাশ দিয়ে ভারতের ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, আরামপুর, আইজল, শিলচর থেকে শুরু করে দেখা যাচ্ছে সিলেট বিভাগের প্রত্যেকটা অঞ্চল জুড়েই এই ভারী মেঘের সমাগম। অতি ভারী বর্ষণ থাকবে আজ রাতে সিলেট বিভাগের প্রত্যেকটা অঞ্চলেই। মূলত নিম্নচাপের প্রভাবে সিলেট বিভাগে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা এবং ভয়াবহ বন্যার আশঙ্কার কথা জানাচ্ছেন আবহাওয়াবিদরা। ময়মনসিংহ বিভাগেও একই পরিস্থিতি, তবে রংপুর বিভাগে একটু মেঘের সমাগম কম রয়েছে। দিনাজপুর জেলাতে কিছুটা মেঘের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। আগামী পাঁচ থেকে দশ ঘন্টার মধ্যে এই সমস্ত বিভাগগুলোতেও ভারী নিম্নচাপের মেঘ ছড়িয়ে যেতে পারে এবং সেই সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণ পশ্চিমাঞ্চল থেকে শুরু করে এদিকে উত্তর পূর্বাঞ্চলের দিক দিয়ে ভারী মেঘ একত্রিত হতে শুরু করে দিয়েছে। মূলত নিম্নচাপটি আস্তে আস্তে ঘনীভূত হচ্ছে উপকূলীয় অঞ্চলের দিকে, এমনটাই পূর্বাভাস। পাশাপাশি প্রিয় দর্শক, ভারতের পশ্চিমবঙ্গের দিকেও দেখা যাচ্ছে প্রত্যেকটা জেলার উপরে আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা রয়েছে। আমরা কথা না বাড়িয়ে সরাসরি একটু ট্র্যাক করব নিম্নচাপটিকে কি অবস্থায় রয়েছে। তো এখনকার পূর্বাভাস মতে দেখা যাচ্ছে নিম্নচাপটি প্রায় একশো থেকে দেড়শো কিলোমিটারের রেঞ্জের মধ্যেই রয়েছে উপকূলীয় অঞ্চলের। এছাড়া প্রিয় দর্শক, এই মুহূর্তে নর্মাল বাতাসের গতিবেগ রয়েছে প্রায় তিপান্ন থেকে পঞ্চান্ন কিলোমিটার। ঘূর্ণিঝড় তৈরি হওয়ার জন্য বাতাসের গতিবেগ প্রয়োজন হয় প্রায় তেষট্টি কিলোমিটার। এটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার মতো তেমন কোনো সম্ভাবনা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না। আমরা যদি আরও পরবর্তী সময়ের দিকে যাই তো দেখুন প্রায় ষাট কিলোমিটার পর্যন্ত গতি উঠে যাচ্ছে। তবে নিম্নচাপের জন্য প্রায় তেষট্টি থেকে পঁয়ষট্টি কিলোমিটার মতো বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ লাগে। তো তেমন কোনো গতিবেগ উঠছে না, এজন্য এটি শক্তিশালী গভীর নিম্নচাপ আকারেই দেশের মধ্যে আঘাত হানবে এমনটাই দেখা যাচ্ছে। তো আমরা এ পর্যায়ে এবার দেখে নিব বায়ুঝাপটা মোডে এর গতিবেগ কত থাকতে পারে। তো আমরা বায়ুঝাপটা মোডে চলে আসলাম। তো গাস্টিং মোড থেকে দেখা যাচ্ছে প্রায় পঁচাত্তর থেকে আশি কিলোমিটার বা আশি থেকে নব্বই কিলোমিটার পর্যন্ত বায়ুঝাপটা মোডে এর গতিবেগ দেখা যাচ্ছে। মানে দমকা বা ঝোড়ো বাতাস যেটা বলা হয়, উপকূলীয় অঞ্চল ধরে এই ঝোড়ো বাতাসটা বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মূলত চট্টগ্রাম বিভাগের উপকূলীয় অঞ্চল, বরিশাল ও খুলনা বিভাগের উপকূলীয় অঞ্চলে আকস্মিকভাবে প্রায় নব্বই থেকে একশো কিলোমিটার পর্যন্ত দমকা বাতাসটা বয়ে যেতে পারে। ঝোড়ো বাতাসের সাথে প্রায় ভারী থেকে অতি ভারী বর্ষণ থাকবে চট্টগ্রাম, বরিশাল, ঢাকা বিভাগের জেলাগুলির ওপর দিয়েও দেখুন প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার রাজশাহী, রংপুর, ময়মনসিংহ বিভাগের জেলাগুলির ওপর দিয়েও প্রায় বাষট্টি বা পঁয়ষট্টি কিলোমিটার বেগে তীব্র ঝোড়ো বাতাস বয়ে যেতে পারে। খুলনা বিভাগেও একই পরিস্থিতি থাকবে, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকেও। ভারতের পশ্চিমবঙ্গের দিকেও মূলত প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে পার আওয়ার বেগে ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ত্রিপুরা রাজ্যের দিকে ব্যাপক তাণ্ডব থাকবে। এছাড়া পরবর্তী সময় উনত্রিশ তারিখ সন্ধ্যা নাগাদ লঘুচাপ বা নিম্নচাপটি দেখুন স্থলভাগে আঘাত হানছে। এর পরবর্তী সময় এটি খুলনা বিভাগ হতে ঢাকা বিভাগের মধ্যে প্রবেশ করতে পারে, যা পরবর্তী সময় রাজশাহী বিভাগ হতে রংপুর বা ময়মনসিংহ বিভাগ হয়ে আসাম বিভাগ পর্যন্ত বিস্তার লাভ করার ব্যাপক সম্ভাবনা রয়েছে। তো এই ছিল এই মুহূর্তের নিম্নচাপের সর্বশেষ গতিপথ কোন দিকে থাকতে পারে, কি পরিমাণ ঝোড়ো বাতাস থাকতে পারে সেই আপডেট। আমরা এই পর্যায়ে চলে যাচ্ছি। নিম্নচাপের প্রভাবে কোন কোন অঞ্চলগুলোতে কি পরিমাণ বৃষ্টিপাত হবে চলুন আমরা সেটি এক নজরে দেখে নিই। এখনকার সর্বশেষ আপডেট অনুযায়ী দেখা যাচ্ছে বরিশাল বিভাগের প্রত্যেকটা জেলার ওপর দিয়েই বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, কুয়াকাটা, চরফ্যাশন, হাতিয়া, মনপুরা, লালমোহন, বুরহানুদ্দিন, দশমিনা এই অঞ্চলগুলোর আশেপাশ দিয়ে, ভোপাল, দৌলত খানের আশেপাশ দিয়ে প্রত্যেকটা অঞ্চল জুড়েই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি চট্টগ্রাম বিভাগের সেন্ট মার্টিন দ্বীপ হতে টেকনাফ, মহেশখালী, কক্সবাজার, কুতুবদিয়া, চকরিয়া, থানচি, বান্দরবন জেলা হতে এদিকে চট্টগ্রাম, রাওয়ানছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, হাটহাজারী, ফটিকছড়ি, রাঙ্গামাটি, লংগদু, দীঘিনালা, খাগড়াছড়ি, মানিকছড়ি এই অঞ্চলগুলোর আশেপাশ দিয়ে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, ছাগলনাইয়া, দাগনভূঞা, নোয়াখালীর আশেপাশ দিয়ে চৌমুহনী, দেখুন মতিরহাট এই অঞ্চলগুলোর আশেপাশ দিয়ে রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম, ফরিদগঞ্জের আশেপাশ দিয়ে চাঁদপুর এই সমস্ত অঞ্চলগুলোতে তীব্র ঝড়ো বাতাস এবং অতি ভারী বর্ষণের সতর্কতা দেখা যাচ্ছে এই মুহূর্তে। পরবর্তী সময়ে কুমিল্লা, বুড়িচং থেকে শুরু করে নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া এই সমস্ত অঞ্চলগুলো পর্যন্ত ব্যাপক হারে এই নিম্নচাপের মেঘের আনাগোনা থাকবে এবং ভারী বর্ষণ দুই থেকে তিন দিন পর্যন্ত স্থায়ী হওয়ার সম্ভাবনার কথা জানাচ্ছেন আবহাওয়াবিদ মোহাম্মদ মোস্তফা কামাল পলাশ। এছাড়া প্রিয় দর্শক, এদিকে সিলেট বিভাগের সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ জেলা, গোপালগঞ্জ, বানিয়াচং, জকিগঞ্জ থেকে শুরু করে বড়লেখা, কুলাউড়া, এদিকে দেখুন কামালগঞ্জ থেকে শুরু করে সিদ্ধিরগঞ্জ, হাবিব হাবিবগঞ্জ, নাসিরনগরের আশেপাশ দিয়ে লাখাই, বানিয়াচং, বিশ্বম্ভরপুর, শতকবাজার, ফেনারবাগ, ইতনা প্রত্যেকটা অঞ্চলের ওপর দিয়ে তীব্র ভারী থেকে অতি ভারী বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি এদিকে ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, ফুলপুর, তারাকান্দা, মাদানের আশেপাশ দিয়ে ব্যাপক ঝড় বৃষ্টি থাকতে পারে। ঢাকা বিভাগেরও মুন্সিগঞ্জ, ঢাকা, নরসিংদী, সিদ্ধিরগঞ্জ, রূপগঞ্জ, আড়াই হাজার, টঙ্গী এর আশেপাশের অঞ্চলে ব্যাপক বৃষ্টিপাত থাকতে পারে। পরবর্তী সময়ে কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, নিকলি থেকে শুরু করে মাওয়া এর আশেপাশে, এদিকে বালুখা, জলছত্র, টাঙ্গাইল, বাংশাইল, কালিহাটি থেকে শুরু করে নগরপুর, শিবালয়া, মানিকগঞ্জ, ধামরাই, নবাবগঞ্জ থেকে শুরু করে দোহার এই অঞ্চলগুলোর ওপর দিয়ে ব্যাপক ঝড় বৃষ্টির তাণ্ডব থাকতে পারে। ফরিদপুর, বালিয়াকান্দি, পাংশা, রাজবাড়ী, ফরিদপুর, মকসেদপুর, গোপীনাথপুর, গোপালগঞ্জ, টুঙ্গিপাড়া, শরীয়তপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ পর্যন্ত প্রত্যেকটা অঞ্চল জুড়েই ব্যাপক হারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। রাজশাহী বিভাগের জেলাগুলিরও পাবনা, ভেড়া, ভাঙ্গুড়া এই অঞ্চলগুলো থেকে শুরু করে পুঠিয়া, লালপুর, মোহনপুর, এদিকে সিরাজগঞ্জ, তাড়াশ, নন্দীগ্রাম, নাটোর থেকে শুরু করে দেখা যাচ্ছে নলডাঙ্গা, বগুড়া, এদিকে দেখুন শিবগঞ্জ থেকে শুরু করে আদমদিঘি, আক্কেলপুর, জয়পুরহাট থেকে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট এই সমস্ত অঞ্চলগুলো রাজশাহী শহর, গোদাগাড়ির আশেপাশ দিয়ে রাজশাহীর প্রত্যেকটা অঞ্চল জুড়েই তিরিশ তারিখ থেকে ব্যাপক ঝড় বৃষ্টিটা শুরু হয়ে যেতে পারে। এদিকে কুষ্টিয়া জেলা থেকে শুরু করে দেখা যাচ্ছে মেহেরপুর, আলমডাঙ্গা, এরপর কুমারখালী, দামুড়হুদা, কোটচাঁদপুর, মাগুরা, যশোর, নড়াইল, অভয়নগর থেকে শুরু করে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, শ্রীকান্তপুর, মোংলা, বাগেরহাট, শ্যামনগর, সাতক্ষীরা জেলা প্রত্যেকটা অঞ্চলেই ব্যাপক হারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া পরবর্তী সময়ে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। জলঢাকা, দেবীগঞ্জ, বোদা এই অঞ্চলগুলোতে, পীরগঞ্জ, সাইদপুরের আশেপাশ দিয়ে প্রত্যেকটা অঞ্চলে অতি ভারী বৃষ্টিপাতের ফলে নিম্নাঞ্চল ভয়াবহ বন্যায় প্লাবিত হওয়ার কথা জানাচ্ছেন আবহাওয়াবিদরা। এজন্য অবশ্যই নিম্নাঞ্চলের মানুষ আপনারা সতর্কতা অবলম্বন করুন। এদিকে দেখুন, একই মুহূর্তে ভারতের ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, আরামপুর, আইজল, শিলচর পর্যন্ত, এদিকে শিলং থেকে শুরু করে গৌহাটি, তোড়া এই অঞ্চলগুলোতে প্রত্যেকটা জায়গাতে, এদিকে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং দিয়ে প্রত্যেকটা অঞ্চলেই অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা। এছাড়াও এদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর থেকে শুরু করে নদিয়া জেলাতে বৃষ্টিপাত থাকতে পারে। কলকাতার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর থেকে শুরু করে ঝাড়গ্রাম, বাঁকুড়া, বর্ধমান, হাওড়া, হুগলিরও বিভিন্ন স্থানে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে পশ্চিমবঙ্গের জেলাগুলির ওপর দিয়ে। এছাড়াও তিরিশ তারিখের পর থেকে লাগাতার বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের পরিমাণ আস্তে আস্তে আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। মূলত ভয়াবহ বন্যার আশঙ্কা রয়েছে নিম্নাঞ্চলে, এমনটাই আমরা জানাচ্ছি। আপনারা অবশ্যই সতর্কতা অবলম্বন করুন। তো এই ছিল আজকের সংক্ষিপ্ত আবহাওয়ার রিপোর্ট। আল্লাহ হাফেজ।